যে দলে আসুক আমরা চাই পেট নীতি, আমাকে পেট নীতি, আমাকে কোনো রাজনীতি নাই বাবা।
জামাত ইসলাম আইলে তো ভালো করবে, এটা সবাই জানে।
এই মুহূর্তে দেশ ও জাতির জন্য, স্বার্থের জন্য বিএনপি কি
হাদিস কোরআন অনুযায়ী যেন দেশ পরিচালনা হয়, এটি আমাদের চাওয়া পাওয়া।
নির্ধারিত কার ব্যাপারে কোনো নির্ধারিত করে বলা যাবে না, কোনো নির্ধারিত।
তখন তো বিএনপি চলতেছে।
ইসলামী মূল্যবোধে যারা বিশ্বাসী আমরা বরাবর তাদের পক্ষেই আছি।
তারেক জিয়াই হবে।
প্রিয় দর্শক, শুভেচ্ছা নেন। চেঞ্জ টিভির নিয়মিত জরিপ অনুষ্ঠান নিয়ে আবারও হাজির হলাম আমি এম আলী। আজ আমরা রাজধানীর বাংলা মোটর এলাকায় ঘুরব এবং এর আশপাশ এলাকায় ঘুরব এবং সাধারণ মানুষের মত নেব আগামী নির্বাচন ঘিরে সাধারণ মানুষ কি ভাবছে। তো আমাদের সঙ্গেই থাকুন অনুষ্ঠানের শেষ পর্যন্ত।
ব্যবসার সিন্ডিকেট করে, আওয়ামী লীগ থাকতেও সিন্ডিকেট করছে, এখনও সিন্ডিকেটে চলে। এই সিন্ডিকেট ভাঙতে পারে না কেউ, সিন্ডিকেটই খেয়ে দিয়েছে, বুঝছেন? এটা সরকার বলতে পারবে। নির্বাচন যদি সিন্ডিকেট ব্যবসা যার যার মতে যদি বেচতে পারে, তাই জনগণ গরিব দুঃখী বড় লোক খাইয়া মোটামুটি ভালো থাকতে পারবে। এই খেজুরের দামটা অনেক বাড়তি, গরিবই তো খাইতেই পারবে না। মধ্যম শ্রেণীর লোক টুকটাক কিনবে, বড় লোকে কিনবে, গরিবে খাইতেই পারবে না খেজুর, খেজুর খাইতেই পারবে না। 700-800 টাকা খেজুর কিনতে পারবে গরিবে? এই খেজুরটার মেন খেজুরে বাড়ছে বেশি দাম, আপেল মালটা কমলা এর দাম খালি বাড়তি।
কেমন নির্বাচন চান?
সুস্থ নির্বাচনই তো আমরা চাই, ভালো নির্বাচন হলে তো দেশের জনগণ ভালো হবে।
কারা আসলে আরো ভালো হয়, যে আপনার ব্যবসা বাণিজ্য ভালো হবে?
কারা নেয়, যে দলে আসুক আমরা চাই পেট নীতি, আমাকে পেট নীতি, আমাকে কোনো রাজনীতি নাই বাবা। ভোট যে আসবে, যে ভালো মনে করি তারে ভোটটা দেবো, আস্তে ব্যবসা ম্যানেজ করবো। এটি
দেশের টাকা পয়সা নাই, মাছ লইলে মাছ বেচা যায় না, লস যায়, মানুষের তো ধার কর্জ করে কতদিন খাওয়া যায়। ব্যবসা প্রচুর খারাপ, আগে অনেক ভালো ছিলাম,
কারণ
কারণ দেশে সরকার নাই, দেশে এখন ব্যবসাও নাই।
সরকার আসার জন্য তো একটা নির্বাচন দরকার।
সরকার আইলে যদি পরিবর্তন হয়, গরিবের লাগে একটু ভালো হয়, আর না সাধারণ মানুষ রাস্তায় পড়ে মরব।
কেমন নির্বাচন চান?
সুস্থ নির্বাচন চাই।
কারা আসলে আপনার ব্যবসা বাণিজ্য ভালো হবে দেশের মানুষ?
ব্যবসা বাণিজ্য ভালো, জামাত ইসলাম আইলে ভালো, বিএনপি আসলেও ভালো। সুস্থ নির্বাচন যে আসুক, গরিবজন ডাল ভাত খেয়ে বাঁচতে পারি।
তার উপর প্রত্যাশা নাই এরা আসলে ভালো করবে।
জামাত ইসলাম আইলে তো ভালো করবে, এটা সবাই জানে।
কেন এই প্রত্যাশা কেন জামাত?
জামাত ইসলাম ভালো হবে কেন, রাস্তাঘাটে চলা যায় না, বিশৃঙ্খলাভাবে মহিলারা চলে। জামাত ইসলাম ভালো বিশৃঙ্খলাভাবে চলতে পারবে না মহিলারা।
সামনে নির্বাচন আমরা সব দলকে অংশগ্রহণ করুক, মানে স্বাধীন দেশ, এটাই আশা করি।
সব দল বলতে তো এখনো আওয়ামী লীগ তো আর দেশে নাই।
না, আওয়ামী লীগ তার কথা আমি বলতে চাই, সব দল অংশগ্রহণ করুক সেটা বলছি। গণতন্ত্র দেশ, সব দল অংশগ্রহণ করুক।
কার উপর প্রত্যাশা করেন যে এই দল আসলে দেশ ভালো চলবে বা এদের এখন
এখন এই মুহূর্তে দেশ ও জাতির জন্য, স্বার্থের জন্য বিএনপি কি প্রধানমন্ত্রী আমরা, দেশ ও জাতির স্বার্থে।
কেন? কেন
এটা আন্তর্জাতিক কথা এবং দেশের স্বার্থে, জাতির স্বার্থে বিএনপি কি।
আমরা আসলে নির্বাচন চাই ওই লোক ক্ষমতায় আসুক যেই লোকে আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠা করব, হাদিস কোরআন অনুযায়ী দিন পরিচালনা করব এবং জনগণের খেদমতের জন্য কাজ করব। গরিব দুঃখী যারা, সাধারণ মানুষ যারা দোকানদারি করে, ব্যবসা বাণিজ্য করে, তাদের যেন কোনো চাঁদা মাজা দিতে না হয়, টাকা পয়সা দিতে না হয়, সবাই যেন আমরা নিরাপদে থাকতে পারি, আমরা এই আশা করি।
চাচ্ছেন কি ইসলাম প্রতিষ্ঠা হোক?
অবশ্যই অবশ্যই, কারণ এটা আল্লাহর বিধান, আল্লাহ আমারে বানাইছে, আমার চাওয়া এটাই ইসলাম যেন প্রতিষ্ঠান হয়, ক্ষমতায় যেই আসুক ওইটা আমাদের বিষয় না, হাদিস কোরআন অনুযায়ী যেন দেশ পরিচালনা হয়, এটি আমাদের চাওয়া পাওয়া।
মানে একজনের মোটরসাইকেলে দেখতে যাচ্ছি যাচ্ছে গিয়ে চেহারা আমাদের এলাকায়, মানে আমাদের সদর ইউনিয়নের আওয়ামী লীগের সময় যে লাস্ট চেয়ারম্যান, আমাদের সদর, আমাদের 2-1 বছর সিনিয়র হবে।
ও গাড়ি ভালোই চলতেছে, মোটামুটি ভালো। ঠান্ডা দিন আর কত ভালো চলবে, এই যেরমভাবে এরমভাবে চলতেছে কোনো রকমভাবে। হ্যাঁ, কোনো রকমভাবে চালাইতেছে, চলতেছে না, আগের থেকে মোটামুটি ভালোই চলতেছে আর কি। এখন তো সরকার যেটা চলতেছে এটাই তো চাই আমরা, এইটাই তো চাই। হ্যাঁ, নির্বাচন চাই, মানে যে সিস্টেমে চলতেছে আর কি, এখন বিএনপিরই তো চলতেছে, সেইটাই চাই আর কি। হ্যাঁ, তাই তো, এটাই তো চাউন লাগবো, মানে যে এখন পরিচিতি তো বিএনপির মধ্যে। হ্যাঁ, আর আওয়ামী লীগ তো নাই, আওয়ামী লীগ থেকে উদাও, তখন তো বিএনপি চলতেছে, বুঝছেন? তখন তো এটাই চাউন লাগে।
তো বাড়ি কই?
বগুড়া।
বগুড়া, ওই আমাদের উত্তরবঙ্গের মানুষ।
আপনি বাড়ি কই? 1000-1200 টাকা কামাই করেন। গাড়ি জমা টমা দেই, দিয়ে 500-600 টাকা থাকে। এই গাড়ি ভাড়া 400 টাকা,
গাড়ি ভাড়া কত তাহলে? 400 টাকা। খাওয়ান খরচ?
খাওয়ান খরচ আপনার মেসে খাই, মেসে খাই। আর এই
তো ওই যে সামনে তো নির্বাচন, কেমন নির্বাচন চান?
নির্বাচন আমরা চাই গণ্ডগোল যাতে না হয়, ভালোভাবে সুষ্ঠুভাবে যেন নির্বাচন হয়, এটাই আমরা চাই। গণ্ডগোল হলে মানুষের ক্ষতি হবে না, এটা যেন না হয়।
বিগত সময় ভোট দিছিলেন?
জি
বিগত সময় ভোট দিয়েছেন?
না, ভোট দেওয়ার আগেই কথা যে ভোট দেওয়া লাগবে না, যাও, ভোট হয়ে গেছে, ভোট দিতে পারিনি তো।
এবার কি মনে করেন যে ভোট দিতে পারবেন?
হ্যাঁ, এবার আশা করি ভোট দিতে পারবো, সুষ্ঠুভাবে ভোট হবে।
কাদের উপর ভরসা করে ভোট দিবেন?
কাদের ওপর আবার, আমার নিজের ওপরে ভরসা করে ভোট দেবো। যদি ভোট সেন্টারটা ভালো হয় তাহলে আমরা যাই ভোট দেবো, আর যদি ভালো না হয় তাহলে আমরা ভোট দেবো না, আমরা যাবো না। আমরা চাই কি আমাদের জীবনে নিরাপদ ভোট দিবে যাবো। যদি গ্যাঞ্জাম হয় তাহলে কি আমরা ভোট দিতে যাবো? তাহলে তো যাবো না। যখন দেখবো ভালো আছে, সুষ্ঠুভাবে ভোট হইতেছে, তখন আমরা ভোট দিতে যাবো।
কারা আসলে আমাদের দেশটা নিরাপদ থাকবে?
আমরা চাই যে তারেক দিয়েই হোক, তারেক দিয়ে আমাদের এলাকারই তো সন্তান, আমাদের দেশের সন্তান।
আগে 2700 করে আছে। বাজার মনে করে 2 মাস থেকে খারাপ,
কেন খারাপ? কেন?
লোকজন এই ডালা আলা বেশি হয়ে গেছে, ব্যবসা কম হয়, এই সমস্যা।
সামনে নির্বাচন, কেমন নির্বাচন চান?
নির্বাচন মনে করো সুস্থ চাই, আমার দেশের ভাই তাকে চাই আমরা,
কাকে চান?
ইয়ে খালেদা জিয়ার ছেলেকে,
খালেদা জিয়ার ছেলেকে। কেন তাকে কেন চান?
আর দেশের ভাই, দেশের ভাই
দেশের ভাই, তার উপর আস্থা আছে?
রাস্তা আছে। এখন দেশ বাড়ির কুকুর হইলে তাও দাম আছে, সেটা বুঝি আমরা। এর বেশি আর আশা আর কী করবো।
নির্বাচন এরকম যে ভালো হবো হ্যাঁ তো চাউন লাগবো, কন যে মনে হয় দেশে ভালো উন্নতি করবো, যা কিছু করবো বোধ হয় হ্যাঁ তো আমরা চাইবো যে উন্নত করবো, হ্যাঁ
কারা আসলে ভালো হয়?
যে মনে করেন দেশের উন্নয়ন করবো, উন্নত করবো, হ্যাঁ এলে তো ভালো আম করে।
আগামী নির্বাচনটা একটা অবাধ, সুষ্ঠু এবং কল্যাণমূলক নির্বাচন চাচ্ছি। এরকম যেন একটা নির্বাচন হয় যাতে মানুষ সুন্দরভাবে তাদের ভোটাধিকার প্রয়োগ করতে পারে কোনো বাধাবিঘ্ন ছাড়া, দলমত নির্বিশেষে প্রত্যেকে তাদের নিজেদের প্রার্থীকে সুন্দরভাবে ভোট দিতে পারে এবং নির্বাচন করাইতে পারে, নির্বাচিত করাতে পারে এবং সেই ক্ষেত্রে তারা যেন তাদের নিজস্ব যে মতামতটা ব্যক্ত করতে পারে, এখানে যেন কোনো প্রকার যেন কারচুপি না হয়। এই কারচুপির ভোট বিগত দিনে হয়েছে, রাতের ভোট হয়েছে, এই রাতের ভোট আমরা চাই না।
আমরা কারচুপির ভোট চাই না, আমরা সুষ্ঠু এবং অবাধ নির্বাচন চাই এবং মানুষের তাদের ন্যায্য অধিকার যেন তারা আদায় করতে পারে ভোট ব্যালটের মাধ্যমে, ভোট বিপ্লবের মাধ্যমে। ইসলামী মূল্যবোধে যারা বিশ্বাসী আমরা বরাবর তাদের পক্ষেই আছি এবং আশা করা যায় যে এবার একটা ইসলামী বিপ্লবের বিজয় হবে এবং ইসলামী বিপ্লবের একটা বিপ্লব হবে। সেক্ষেত্রে আমরা দেশের সব স্থানেই দেখতেছি যে যে স্থানেই যাই, যে গলিতে যাই, সবাই বলে যে না, আমরা সৎভাবে চাই, সঠিকভাবে চাই, ইসলামের একটা বিপ্লব হোক। বিগত দিনে আমরা বিভিন্ন ধরনের সরকার দেখেছি, আমরা এখন একটু ব্যতিক্রমধর্মী একটা বিপ্লবী সরকার দেখতে চাই, একটা ইসলামী সরকার দেখতে চাই, একটা সৎ আদর্শ, ন্যায় এবং মূল্যবোধের সরকার আমরা প্রত্যাশা কামনা করি।
ব্যবসা বাণিজ্য আমরা যা করতেছি, আমাদের তো পেট চলার কোনো কায়দা নাই। যে এই অবস্থা চলতেছে ব্যবসা বাণিজ্য, দেশে কীভাবে উন্নতি হবে, কীভাবে কী হবে কিছুই বুঝি না। রাস্তাঘাটে ফুটপাতে যেসব অত্যাচার শুরু হয়েছে, এইসব তো ব্যবসা করা ঠিক না, ব্যবসা করতেই পারতাছি না। আমাদের যে অবস্থা, আমাদের অন দিন আনতে পান্তা পুরায়, কথা বুঝছেন? কাজে আমাদের অবস্থাটা খুবই করুণ অবস্থা। যেভাবে দোকান
নির্বাচনের জন্যই মনে করেন এই অবস্থা?
নির্বাচন তো পরের হিসাব, নির্বাচন হলে কী এটা নির্বাচনের হিসাব। এখন তো নির্বাচনের আগে যে অবস্থা, এতেই চলতে পারি না, এরপর নির্বাচনের পরে কী হবে আল্লাহ জানে। কথা কে কোন দল কে, আমার কথা হচ্ছে যে ভালো চালাইতে পারবে সেই আসুক।
কারা আসলে, কারা সরকার হলে দেশ ভালো চলবে,
যারা ভালো চালাইতে পারবে, গরিবের দুঃখ বুঝবে, গরিবের জন্য ফুটপাতে যে কোনো জায়গার ভিতর কাজে কামের ব্যবস্থা থাকবে, তাদের জন্য ভালো। যে আসতে পারে, যে আসুক। এরা আমাদের কোনো এখানে ধরা বান্ধা নাই যে কেডা আইব কে আইব না।
কারা আসলে ভালো চলবে বলে মনে করেন?
যারা আরে যে কোনো একজন ক্ষমতা যে আসুক, কারোরই নির্ধারিত করা যাবে না, নির্ধারিত করে বলা যাবে না। যে আসুক, কারো করে নির্ধারণ করা যাবে না, নির্ধারিত করে কোনো কাজ হবে না। নির্ধারিত কার ব্যাপারে কোনো নির্ধারিত করে বলা যাবে না, কোনো নির্ধারিত বলা যাবে না।